নমস্কার বন্ধুরা, আমি তানিয়া। আজকে তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর হাতার ডিজাইন দেবো। তো এটার হচ্ছে কুর্তির হাতা। কুর্তির হাতার কাটিং যেরকমভাবে করার তোমরা তোমাদের সাইজ মতো করতে পারো, তার উপর কিভাবে একটা নতুন ধরনের ডিজাইন করতে পারবে আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। দেখো, এখানে আমি হাতাটা কন্ট্রাস্টে করছি, তোমরা কিন্তু এই ডিজাইনটা একট হাতাতেও করতে পারবে, যে দুটো বাই হাতা করতে হবে এমন নয়। কিন্তু এই হাতার যারা এই ধরনের দুটো কন্ট্রাস্ট কাপড় দিয়ে করতে চাও, এটা তাদের জন্য, তারাও কিন্তু এইভাবে তোমরা প্রসেসে করতে পারবে। শুধুমাত্র হাতার যতটা ঝুল রাখছো সেই ঝুলের সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে নেবে। প্রত্যেকটা পার্টে যেরকম উপরের যে অংশ দুটো টুকরো রয়েছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্জিন নিয়ে নেবে, তাহলেই হবে। দেখো, এখানে প্রথম একটা বড় সার্কেল চার ইঞ্চি পুরো, সেখান থেকে আমি এরকম করে দুটো টুকরো বার করে নিয়েছি এবং ভালো করে আয়রন করে নিয়েছি। এটাকে এইভাবে ডাবল করে ভাঁজ করে নিলাম। আর এখানে আমি একটা পেস্টিং পেপার নিয়েছি, দুই হাতার জন্য দুটো নিয়ে নিয়েছি। তো এই যে আমি জিনিসটা করেছি গোলাপের কুড়ির মতো, এটাকে আমি চারিদিক থেকে মেপে নিলাম, যতটা এখানে আছে তার থেকে আমি কিন্তু আরও হাফ ইঞ্চি করে কমিয়ে নেব। তার কারণ হচ্ছে এইটা রেডি হয়ে হাফ ইঞ্চি পৌনে ইঞ্চি কমিয়ে নেব, কারণ হচ্ছে এই ফাঁকাটা তোমরা দেখলেই বুঝতে পারবে ওর উপর যেন সেট হয় সেই মাপ অনুযায়ী করব। তো এখানে আলাদা করে আমি একটা কাপড়ের ওপর পেস্টিং করে নিয়েছি, মিডিল অনুযায়ী করে বসিয়েছি, ছোটো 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 করে ভি কাট দিয়ে এটাকে উল্টে নিয়ে এই অংশটাকে আমি এখানে ফাঁকা করে রেডি করে নিয়েছি। তোমরা কতটা বড় পাপড়ি করবে আর তার উপর ডিপেন্ড করবে তোমরা কতটা বড় বা ছোট এই ধরনের গোলটা তৈরি করবে। এটার কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই, শুধুমাত্র প্রসেসটা দেখো। যারা আমার চ্যানেল Savvy Sewing with Taniya একদম নতুন আছো তাদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। তো এখানে আমি দেখো এইভাবে এটাকে সেট করে নিয়েছি। আর একটা সবুজ রিবন থেকে এই ধরনের সরু দড়ি আমি তৈরি করে নিয়েছি। তারপরে মাঝখানে একটা বো করে দিলাম আর এইভাবে ডালটাকে একটু বাঁকিয়ে বাঁকিয়ে এখানে সেট করে দিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আর এই ডিজাইনটা কেমন লাগলো সেটা অবশ্যই বলো। মাঝখানে কিন্তু তোমরা চাইলে একটা মতি অবশ্যই সেটা দিতে পারো, আরও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।